হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোহিনী একাদশী ব্রত কথা। 1432 সন বাংলা বৈশাখ মাসের শুক্লপক্ষে 23শে বৈশাখ বুধবার দিবা 12টা 45 মিনিট হইতে বৃহস্পতিবার 24শে বৈশাখ দিবা 1টা 53 মিনিট পর্যন্ত এই মোহিনী একাদশী ব্রত লাগিয়া থাকিবে। এই মোহিনী একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এই মোহিনী একাদশী ভক্তি শ্রদ্ধা সহকারে আমরা পালন করিলে জীবনের এবং এই সংসারের সমস্ত মোহ মায়া থেকে বঞ্চিত হয়ে আমরা সকলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রীচরণে অবশ্যই আশ্রয় পাইব। অতএব আমাদের কোটি কোটি জন্ম জন্মান্তরের সকল রকমের পাপ থেকে রক্ষা অবশ্যই পাইব। তবে আপনারা একাদশী ব্রত পালন করাকালীন অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ এবং হরিনাম সংকীর্তন অবশ্যই করাইবেন। আর আপনার সকল মনোরথ অবশ্যই ভগবান পূর্ণ করিবেন। প্রেম ভরে একবার হরি হরি বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মোহিনী একাদশী ব্রতের পারণ এর সময়সূচি: 25শে বৈশাখ শুক্রবার প্রভাতে 4টা 59 মিনিট থেকে 9টা 21 মিনিট পর্যন্ত পারণের সময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল। জয় গুরু জয়।